আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের বৃহত্তম সিলেটের যে আন্দোলন শুরু হয়েছে, আসলে আজকে 31 তারিখ, 7 মাস 2024, এই যে আজকে দুপুর 2 ঘটিকার সময় সিলেট মহাসড়কে পুলিশের সঙ্গে সাধারণ শিক্ষার্থীরা মানববন্ধন চলছে এবং পুলিশের সাথে তারা সব সময় মোকাবেলা করার চেষ্টা করতেছে। আসলে আমরা সবার কাছে একটাই আবেদন করি যে সবাই ভিডিওটা শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন যে বাংলাদেশ পুলিশে কি করতে পারে প্রশাসন সাধারণ মানুষের সাথে। এবং শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি অনেকেই আছেন, মানে এখানে অনেক কিছু করতে যাচ্ছেন। আসলে তারা সিলেট যে সদর থানা, সদর থানার সামনে ঘেরাও করে তারা রয়েছেন শিক্ষার্থীরা। এখানে পুলিশ তাদেরকে টহল দেওয়ার চেষ্টা করছে। আসলে নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকেন। ধন্যবাদ।